Time TV Bangla, সত্যি উন্মোচনের অঙ্গীকার।
সেফটি ফার্স্ট, নিরাপত্তায় আগে। গ্রন্থনায় Alamin Howladar. Life savings rules, জীবন বাঁচানোর আইন। মানুষকে জীবনে বেঁচে থাকার জন্যে অনেক ধরনের কাজকর্ম করতে হয়, আর যে কোনো কাজ করার জন্য প্রয়োজন প্রপার নলেজ বা নির্ভুল জ্ঞান। এই নির্ভুল জ্ঞান মানুষের জীবনে এমনিতেই চলে আসবে না, এই জন্য প্রয়োজন সঠিক উপায় জানার চেষ্টা করা। জীবনের চলার পথে অনেক বাধা বিপত্তি আসবে। বাধা অতিক্রম করার জন্য সর্বপ্রথম হাতিয়ার হচ্ছে প্রপার নলেজ বা নির্ভুল জ্ঞান। ভুল আপনি বুঝে করেন অথবা না বুঝে করেন, ভুলের মাসুল আপনাকেই দিতে হবে। বিষ বুঝে পান করেন অথবা না বুঝে পান করেন, বিষ আপনাকে কখনোই ক্ষমা করবে না। বিষে এ কথা বলবে না যে বেচারা না বুঝে ভুল করে পান করেছে, যা এবারের জন্য বেচারাকে ক্ষমা করে দেই। বিষ ঠিকই বিষের কাজ করে আপনার প্রাণ কেড়ে নেবে। তাই বুদ্ধির ভুল হচ্ছে জীবনের সবচেয়ে বড় ভুল। যে ব্যক্তি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে ভুল করে, ওই ব্যক্তি জীবনের পরতে পরতে ক্ষতির সম্মুখীন হবে। তাই জীবনের সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে হলে অবশ্যই সঠিক সময়ে সঠিক জ্ঞান অর্জন আবশ্যক। আমাদের সবসময় সতর্ক থাকা জরুরি। আমাদের কোথায় কিভাবে জীবনের ঝুঁকি রয়েছে এবং দুর্ঘটনার কবলে পড়লে আমাদের করণীয় কী, সে বিষয়ে সম্যক ধারণা থাকতে হবে। দুর্ঘটনা কখনো বলে কয়ে আসে না। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। কেউ জানে না যে দুর্ঘটনা ঘটার পরে তার পরিণতি কী হবে। একজন মানুষ কিন্তু দুর্ঘটনা ঘটার আগে সম্পূর্ণ সুস্থ থাকে, কিন্তু একটি দুর্ঘটনা ঘটতে সময় লাগে মাত্র তিন সেকেন্ড। আমাদের একটি ভুলের কারণে সারা জীবনের কান্না বয়ে আনতে পারে। এজন্য প্রয়োজন আমাদের সঠিক জ্ঞান অর্জন করা, যা আমাদের বাস্তব জীবনে প্রয়োগ করে সকল প্রকার দুর্ঘটনা থেকে নিজেকে সুরক্ষা করতে পারি। ঠিক তেমনি আপনি যদি আপনার অজ্ঞতার কারণে দুর্ঘটনার শিকার হন, দুর্ঘটনাও আপনাকে কোনো প্রকার ক্ষমা করবে না। কর্মক্ষেত্রে নিজেকে সুরক্ষার জন্য কিছু পরামর্শ। P P E, personal protective equipment. নিজের সুরক্ষার প্রয়োজনীয় জিনিসপত্র আপনাকে আগে থেকেই প্রস্তুত রাখতে হবে, যেন কর্মক্ষেত্রে যে কোনো দুর্ঘটনা থেকে নিজেকে রক্ষা করতে পারেন। জীবন বাঁচানোর ইকুইপমেন্টস। এ সকল বিষয়ে জানার আগে প্রথমে আমাদেরকে জানতে হবে সেফটি কাকে বলে অথবা নিরাপত্তা আইন কি। What is the meaning of safety? সেফটির পূর্ণাঙ্গ ব্যাখ্যা কি?
Safety, S for safe, A for alert, F for focus, E for equipment, T for target, U for you want to follow. Safe work procedure. কোনো কাজ করার আগে সে কাজের কি দুর্ঘটনার ঝুঁকি আছে তা আগে থেকেই জানা থাকাকেই সেফ ওয়ার্ক প্রসিডিউর বলে। বিভিন্ন কাজের উপরে নিয়মাবলী জানার জন্য প্রয়োজন প্রশিক্ষণ কেন্দ্র। দেশের বিভিন্ন স্থানে প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন করে দক্ষ জনশক্তি তৈরি করতে হবে। অ্যালার্ট, যার অর্থ সতর্ক করা। আমরা এ কথা সবাই জানি যে মানুষ যত ধরনের দুর্ঘটনার শিকার হয় তার মূল কারণ মানুষের অসতর্কতা। তাই জনসাধারণকে সতর্ক বা সাবধান করতে সতর্কতামূলক সাইনবোর্ড, লিফলেট বিতরণ এবং রেডিও ও টেলিভিশনে প্রচার প্রচারণা করা যেতে পারে। ফোকাস, লক্ষ্য উদ্দেশ্য। মানুষ তখনই নিজের উপরে কন্ট্রোল হারিয়ে ফেলে যখন সে ব্যক্তি লক্ষ্য ও উদ্দেশ্য সম্পর্কে দূরদৃষ্টি প্রয়োগ করতে ব্যর্থ হয়। যখন দুর্ঘটনা ঘটে, সে ব্যক্তি যদি তার ফোকাস ঠিক রাখে তখন সে ওই দুর্ঘটনা থেকে নিজেকে রক্ষা করতে পারে। কারণ হলো, দুর্ঘটনা ঘটতে সময় লাগে এক থেকে পাঁচ সেকেন্ড মাত্র। এই সময়ে সে যদি নিজেকে নিয়ন্ত্রণ করার সর্বাত্মক চেষ্টা চালিয়ে যায় তাহলে হয়তো নিজেকে রক্ষা করতে সক্ষম হবে। আমাদের সবাইকে মনে রাখতে হবে যে কখন কি দুর্ঘটনা ঘটবে আমরা কেউ তা জানি না, সেজন্য আমাদের দূরদৃষ্টি থাকতে হবে এবং সে বিষয়ে সঠিক জ্ঞান অর্জন করে কিভাবে দুর্ঘটনা থেকে নিজেকে বাঁচিয়ে রাখা যায় সে বিষয়ে সদা তৎপর থাকতে হবে। তাই বর্তমান পরিস্থিতিতে মান উন্নয়ন করার জন্য ভবিষ্যতের কর্মপদ্ধতি কেমন হবে তা আগে থেকে চিন্তা করা। একটি প্রবাদ বাক্য আছে, থাকিতে রাখিয়া খাও, বেলা থাকিতে খাটিয়া যাও। সময়ের কাজ সময় মতো করা, ভেবেচিন্তে করা, যখন কোনো বিপদ মুসিবত দেখা দিবে তখন তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নেওয়া আমাদের জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর যদি ঠিকমতো ফোকাস করতে ব্যর্থ হই তখন দুর্ঘটনা ঘটতে সময় লাগবে এক মুহূর্ত। ইকুইপমেন্ট। ইকুইপমেন্ট হচ্ছে সেফটি আইটেম। যখন যে কাজ করবে ওই কাজকে নিরাপদে করার জন্য যে ধরনের নিরাপত্তা সামগ্রী প্রয়োজন তাকে সেফটি ইকুইপমেন্টস বলে। যেমন আগুন নিয়ন্ত্রণ করার জন্য প্রপার ইকুইপমেন্ট, পানিতে ডুবে যাওয়া থেকে বাঁচার জন্য প্রয়োজনীয় সরঞ্জামাদি, একটি বিল্ডিং ধসে গেলে সেখান থেকে বাঁচার জন্য কী সরঞ্জামাদি লাগবে তা আগে থেকেই ব্যবস্থা রাখা। কনস্ট্রাকশন সেক্টরে কত প্রকার ঝুঁকিপূর্ণ কাজ আছে, এ সকল কাজ ঝুঁকিমুক্ত করার জন্য সকল প্রকার প্রয়োজনীয় নিরাপত্তা সেফটি আইটেম ঠিক রাখা।
যেমন safety harness, safety sunglass, safety জুতা, সেফটি গগলস, সেফটি ব্যারিয়ার। যত ধরনের ঝুঁকিপূর্ণ কাজ আছে তা থেকে বাঁচার জন্য যথাযথ সেফটি ইকুইপমেন্টস হাতের কাছেই রাখতে হবে। টার্গেট। জীবনে প্রতি কাজকে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছাতে সক্ষমতা অর্জন করতে পারলে ওই কাজে সাফল্য পাওয়া যায়। তাই প্রতিটি কাজ টার্গেট ভিত্তিক করা, আর যখন আপনার টার্গেট ঠিক থাকবে তখন আপনার কাজকে সহজে ও নিরাপদে সম্পন্ন করতে পারবেন। ঘুম থেকে উঠে টার্গেট করব আজকে যত ধরনের কাজকর্ম আছে প্রতিটি কাজ নিয়ম মোতাবেক মেনে চলব। আমাদের মনে রাখতে হবে, অনিয়ম যেখানে, বিশৃঙ্খলা যেখানে, দুর্ঘটনা সেখানে। তাই যে কোনো কাজকে শর্টকাট করে, তাড়াহুড়া করে বা বাইপাস করে করার মানসিকতা বর্জন করতে হবে। দুর্ঘটনা ঘটার আরও একটি কারণ হচ্ছে তাড়াহুড়া করা। তাড়াতাড়ি কাজ না করে বরং সুন্দর নিয়ম মাফিক কাজ করে সুস্থ শরীরে ঘরে ফেরাটাই বরং ভালো। You want to follow. আপনাকে অবশ্যই নিয়ম শৃঙ্খলা মেনে চলতে হবে। পৃথিবীর যে কোনো কাজই বলেন না কেন, শুধু মুখে মুখে বললে অথবা কাগজে কলমে শেখার মধ্যে কোনো সার্থকতা নেই। মূলত বাস্তব জীবনে প্রয়োগ করার মাধ্যমে রয়েছে মূল সাফল্য। বাস্তবে আমার জ্ঞানকে কাজে লাগিয়ে নিয়ম শৃঙ্খলার মাধ্যমে ফলো আপ করে জীবনের মান উন্নতির দিকে নিয়ে যাওয়া। উপরোক্ত কথাগুলোতে সেফটি কথার পূর্ণাঙ্গ মিনিং হয়তো আপনারা বুঝতে পেরেছেন। প্রতিটি অক্ষরকে আলাদা আলাদাভাবে বর্ণনা করেছি যাতে করে আমরা নিরাপত্তা কথাটির পূর্ণাঙ্গ অর্থ ভালোভাবে বুঝতে পারি। যে কোনো কাজ বাস্তবায়ন করতে হলে তিনটি কাজের সমন্বয়ে বাস্তবে রূপ দিতে হয়। এক, প্রপার নলেজ। দুই, কম্পিটেন্ট পারসন। যতক্ষণ পর্যন্ত কোনো নির্ভরযোগ্য ব্যক্তির কাছে কাজ সম্পাদিত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত ওই কাজের মধ্যে ঝুঁকি থেকেই যাবে। তাই যে কোনো কাজের প্রপার হ্যান্ডেলিং করার জন্য যোগ্যতম ব্যক্তির প্রয়োজনীয়তা রয়েছে। বাস্তবে কর্মক্ষেত্রে সকল প্রকার নিয়ম ফলো আপ করে দুর্ঘটনা ঝুঁকি থেকে নিজেকে সুরক্ষা রাখতে পারবেন। আমি এতক্ষণ যে বিষয় নিয়ে কথা বলছিলাম তা হচ্ছে সেফটি বা সুরক্ষা। দুর্ঘটনার কোনো ছুটি নাই, যে কোনো সময় আমাদের ভুলের কারণে দুর্ঘটনা ঘটতেই পারে। তাই নিজে সতর্ক থাকুন, অন্যকেও সতর্ক করুন। লুজেস প্রিভেনশন সেলফ অ্যাসেসমেন্ট, যে কোনো ক্ষতি থেকে নিজেকে রক্ষা করার সরঞ্জাম। একটি ট্রাফিক সিগন্যাল লাইটে তিনটি কালার আছে। প্রথম লাল, দ্বিতীয় হলুদ, তৃতীয় সবুজ। আপনি যখন লাল রঙের সিগন্যাল দেখবেন তখন অবশ্যই সে পথ অতিক্রম করা যাবে না। দ্বিতীয়টা হচ্ছে হলুদ কালার।
যা আমাদেরকে সতর্ক করে। আর তৃতীয়টা হচ্ছে সবুজ কালার, যা আপনাকে নিরাপদে এগিয়ে যাওয়ার জন্য অনুমতি দেয়। ঠিক এভাবেই একটি বিপজ্জনক কাজকে তিনটি ভাগে ভাগ করতে হবে। লাল চিহ্নিত কখনোই তা অতিক্রম করা যাবে না, হলুদ চিহ্নিত আপনাকে সতর্ক করে দিচ্ছে, আর সবুজ চিহ্নিত আপনাকে কাজের অনুমতি দেবে। তাই লাল সবসময় ডেঞ্জারাস। আপনার সঠিক প্রশিক্ষণ আছে কিনা সেটা আপনার কাজেই প্রমাণিত হবে। Assess the risk analysis act. Assess the risk. দুর্ঘটনা থেকে বাঁচতে হলে আপনাকে আগে বিপদকে শনাক্ত করতে হবে। কোনো কাজ করার আগে চিন্তা করতে হবে যে আমার কাজে কি কি ধরনের ভুল হতে পারে। আমি যে কাজটি করছি সে কাজ কি সঠিক পদ্ধতি মতো হচ্ছে, নাকি ভুল হচ্ছে, নাকি ভুল পথে যাচ্ছে, নিয়ম শৃঙ্খলা মতো পরিচালনা হচ্ছে কিনা, কোনটা ভুল কোনটা সঠিক সেটা যাচাই বাছাই করার জন্য নিজস্ব বুদ্ধিমত্তার প্রয়োজনীয়তা রয়েছে। এখন দ্বিতীয় ধাপ হচ্ছে আপনার ভুলের কারণে দুর্ঘটনার পরে কি ক্ষতি হতে যাচ্ছে। আপনি মারা যেতে পারেন, আপনার অঙ্গহানি হতে পারে, নাকি এমন কিছু ঘটতে পারে যে সম্পর্কে আপনার নিজেরও ধারণা নেই। নির্ভরযোগ্য জ্ঞান না থাকার কারণে কি বিপদ আপনার জন্য অপেক্ষা করছে সে সম্পর্কে আপনি সম্পূর্ণ বেখেয়াল। Analysis, how to reduce the risk. এখন আপনি চিন্তা বা গবেষণা করবেন যে কিভাবে দুর্ঘটনাকে কমিয়ে আনা যায়। নিজেকে দক্ষ কারিগর, দক্ষ ব্যক্তি হিসেবে তৈরি করা, নিজেকে প্রশিক্ষণ ভিত্তিক জ্ঞান অর্জন করা, নির্দিষ্ট করে যে কাজটি করবেন সে কাজের উপরে সঠিক দক্ষতা আছে কিনা সেটা নিজে প্রশ্ন করে যাচাই করে নিন। এভাবে আপনার নিজস্ব অ্যানালাইসিস, নিজস্ব গবেষণা করে যাবতীয় অনিরাপত্তাকে নিরাপত্তায় আনার জন্য নিজেকে প্রস্তুত করা। Do I have all the necessary training and proper knowledge to be this job properly? একজন মানুষ তখনই অ্যানালাইসিস বা রিয়েলাইজ করতে পারবে যখন ওই বিষয়ের উপরে কম্পিটেন্ট পারসন, নির্ভরযোগ্য ব্যক্তি এবং প্রপার নলেজ বা সঠিক জ্ঞান অর্জন করার মধ্য দিয়ে একজন দক্ষ মানুষ হিসেবে গড়ে উঠবে। আর এই জন্যে তার প্রয়োজন প্রশিক্ষণ বা ট্রেনিং। একজন প্রশিক্ষিত ব্যক্তি যখন কোনো কাজ করতে যাবে তখন সে ওই কাজটি সুন্দরভাবে, সফলভাবে এবং সঠিকভাবে শেষ করতে পারবে। Do I have all the proper tools and personal protective equipment? নির্দিষ্ট কাজ করার জন্যে সুনির্দিষ্ট যথাযথ যন্ত্রপাতি কর্মক্ষেত্রে ব্যবহার করা। আমাদের দেশে দেখা যায় সুইয়ের কাজে কোড়াল লাগায়, কোড়ালের কাজে আবার সুই লাগায়। বিষয়টা এরকমই, যে কাজের জন্যে যে যন্ত্রপাতি প্রয়োজন ওই কাজের জন্য সেই যন্ত্রপাতি ব্যবহার করা প্রয়োজন। Act to ensure loose free operation.
আপনি যখন দুর্ঘটনাকে আইডেন্টিফাই বা শনাক্ত করতে পারবেন, তখন আপনার ক্ষতিকে রিডিউস বা কমিয়ে আনা যাবে। আর যখনই আপনি আপনার ক্ষতিকে কমাতে পারবেন, তখন আপনি লস ফ্রি অপারেশন করতে পারবেন, অর্থাৎ আপনার কাজকে ঝুঁকি ছাড়াই একেবারে নিরাপদে সম্পাদন করতে পারবেন। সেফটি ফার্স্ট। মানুষের জীবনে বেঁচে থাকার জন্যে নিরাপত্তা হচ্ছে সবার আগে, কারণ মানুষের জীবন যদি নিরাপত্তাবিহীন, লাগামহীন হয়ে পড়ে, তবে কোনো কাজেই জয়লাভ করা সম্ভব নয়। জীবনের প্রতিটি কাজে কর্মে পদে পদে বিপদের সম্মুখীন হবে। তাই নিজেকে আপন মনে করে যেভাবে নিজেকে ভালোবাসেন, ঠিক তেমন করে সেফটি বা নিরাপত্তাকে ভালোবাসতে হবে। আসুন জীবনের সকল কাজে নিরাপত্তাকে সবার আগে অগ্রাধিকার দেই। আমাদের দেশের মানুষদের সত্যিই তাদের জীবন চলার পরিকল্পনায় অনেক ভুল রয়েছে, যার কারণেই দুর্ঘটনার সম্ভাবনাকে কোনোভাবেই কমানো যাচ্ছে না। আমরা আমাদের ঘরকে ঠিকই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, কিন্তু আমাদের ঘরের বাইরের পরিবেশের ব্যবস্থাপনাকে নোংরা ও বিশৃঙ্খলপূর্ণ করে রেখেছি। আমাদের বাড়ির আশেপাশে রাস্তার পাশে ডোবা, নালা, জঙ্গল বানিয়ে রেখেছি। ঢাকা শহরের ড্রেনগুলো নর্দমায় ডোবায় পরিণত করেছি, যেখানে মশার বংশবিস্তার হচ্ছে। আমাদের শহরকে আমরাই নিজ হাতে মানুষের বসবাসের অযোগ্য করে তুলছি। প্রতিদিন যদি ঢাকা শহরে দুই কোটি মানুষ একটি করে ময়লা আবর্জনা রাস্তায় ফেলে, তাহলে চিন্তা করে দেখুন তো অবস্থা কি দাঁড়ায়। আপনি তো ভাবছেন আপনি একটি মাত্র ঠোঙ্গা ফেলেছেন, একটি মাত্র বোতল ফেলেছেন। লক্ষ লক্ষ মানুষ যদি আপনার মতোই চিন্তা করে, তাহলে আমাদের এই শহরটা নর্দমার শহরে পরিণত হবে। ঢাকা শহরের এই নির্মম পরিণতি আপনাদের সবার সামনে জ্বলন্ত প্রমাণ। আমাদের দেশের রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট ঝুঁকিপূর্ণ হয়ে আছে। আমাদের মার্কেটগুলোর বেহাল অবস্থা, বাজারঘাট, মার্কেট, শপিং মল জরাজীর্ণ অবস্থা, কোনো নিয়মের বালাই নেই। রাস্তায় যানজটের কারণে ভোগান্তির শেষ নেই। ফুটপাতে দোকান আমাদেরকে চলার পথে প্রতিবন্ধকতা তৈরি করছে। ময়লা আবর্জনার অস্বাস্থ্যকর পরিবেশে মানুষ অসুস্থ হয়ে পড়ছে। এর দায়ভার কে নেবে? দেশের সরকার নাকি দেশের জনগণ? আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রেখে গেলাম। তাহলে আপনি আপনার ঘর পরিষ্কার করে লাভ কি হলো? চব্বিশ ঘন্টার মধ্যে দশ থেকে বারো ঘন্টাই তো আপনার ঘরের বাইরেই থাকতে হচ্ছে। আপনি ঘরের বাইরে গেলেন, ডেঙ্গু মশার কামড়ে আপনি অসুস্থ হয়ে পড়লেন। আপনি রাস্তায় গেলেন, ভাঙ্গা রাস্তায় গাড়ি উল্টে দুর্ঘটনার শিকার হলেন।
ফিটনেসবিহীন গাড়িতে চড়ে গ্যাসের সিলিন্ডার বিস্ফোরণ হয়ে অসংখ্য লোক মারা গেল। অদক্ষ লাইসেন্সবিহীন গাড়ি চালকের পাল্লায় পড়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেল। লঞ্চে অতিরিক্ত যাত্রী হয়ে উঠে লঞ্চটি ডুবে গেল। মনে রাখবেন, অন্যের দোষের কারণেও আপনার জীবনে বিপদ আসতে পারে, আবার নিজের দোষের কারণে অন্যের জীবনে বিপদ আসতে পারে। বাহিরে হাজারো সমস্যা রেখে স্বার্থপরের মতো শুধু নিজের ঘর পরিষ্কার করে কি লাভ, যদি বাইরের পরিবেশ বিশৃঙ্খল ও অরাজকতাপূর্ণ হয়ে থাকে? আপনার ঘরের ভিতরে হয়তো উষ্ঠা খেয়ে পা পিছলে পড়ে গেলে সামান্য আঘাত পেতে পারেন, কিন্তু বাহিরে আপনার জন্য যে গর্ত খুঁড়ে রেখেছে সে গর্তই পড়ে আপনার জীবন বিপন্ন হতে পারে। সে বিষয়ে আমরা সবাই বেখেয়াল। হঠাৎ করে বিপদ এসে পড়লে তখন আর বাঁচার উপায় থাকবে না। তাই আমাদের দেশকে সুশৃঙ্খল করার জন্য সকলকেই এগিয়ে আসতে হবে। স্বার্থপরের মতো আপনি কলা খেয়ে রাস্তায় ফেলে দিলেন, আর একজন হোঁচট খেয়ে পড়ে মাথা ফেটে গেল। এই যে আপনার ভুলের কারণে একজনের জীবন বিপন্ন হল, আপনি এর দায় কিভাবে এড়িয়ে যাবেন? তাই আসুন, আমাদের রাস্তাঘাট আমরা মেরামত করি, আমাদের ব্যবহৃত ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলি, রাস্তার মধ্যে ফুটপাতে দোকান বসানো বন্ধ করি, রাস্তার পাশে গাড়ি পার্কিং না করে নির্দিষ্ট স্থানে গাড়ি পার্কিং করি। যে কাজ সম্পর্কে অভিজ্ঞতা নেই সে কাজ থেকে নিজেকে বিরত রাখি। লাইফ সেভিংস রুলস নিজের জীবনে প্রতিষ্ঠা করি। আমাদের দেশে একটি প্রবাদ বাক্য আছে, আমরা সকলেই জানি, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আপনার অসচেতনতার জন্য সমাজ ও দেশের ভবিষ্যৎ নষ্ট করবেন না। নিজে সচেতন হন, নিরাপত্তা আইন মেনে চলুন, দেশের ভবিষ্যৎ সুন্দর করুন। নিজে বাঁচুন, অন্যকে সুন্দরভাবে বাঁচার সুযোগ করে দিন। ধন্যবাদ।